হিন্দু মুসলিম ভাই ভাই, পাকিস্তানের রক্ষা নাই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সালাম এবং শুভেচ্ছা নেবেন। 1947 সালে পাকিস্তান রাষ্ট্র প্রতিষ্ঠার পর পৃথিবীতে আফগানিস্তানই ছিল একমাত্র দেশ পাকিস্তানকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে অস্বীকার করেছিল। জাতিসংঘের স্বীকৃতি অমান্য করে আফগানরা পাকিস্তানকে রাষ্ট্র হিসেবে স্বীকার করেনি, কারণ পাশতুনিস্তান এর বিশাল জনগোষ্ঠীর জাতীয়তা এবং ডুরান্ড লাইনের বিশাল অঞ্চল নিয়ে ব্রিটিশদের বিভক্তি আফগানিস্তান মেনে নিতে পারেনি। ব্রিটিশদের ঐতিহাসিক ডিভাইড অ্যান্ড রুলের অংশ হিসেবে এই বিতর্কিত বিভাজন। সেই সমস্যার সমাধান আজও হয়নি, কারণ ব্রিটিশরা সুপরিকল্পিতভাবে তাদের দূরদর্শিতাকে কাজে লাগিয়ে বিশ্বব্যাপী মুসলমানদের মধ্যে যেই বিভাজন তৈরি করে দিয়েছে, সেই বিভাজন কেয়ামত পর্যন্ত চলবে। কারণ ব্রিটিশরা বুঝে গেছে মুসলমানরাই পৃথিবীর একমাত্র ধর্মীয় গোষ্ঠী যারা সবসময় আবেগ দিয়ে চলে। ব্রিটিশরা জানতো মুসলমানরা কখনোই তাদের বুদ্ধি বিবেককে কাজে লাগাবে না। তাই ভারত ভেঙে পাকিস্তান রাষ্ট্র প্রতিষ্ঠার পর থেকে পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে বহুবার বিভিন্ন কারণে সংঘর্ষ হয়েছে। পাকিস্তান সৃষ্টির পর থেকে আফগানিস্তান পাকিস্তান ছোট ছোট ভাবে বহুবার সংঘর্ষে লিপ্ত হয়েছে। সেই সংঘর্ষের ইতিহাস অনেক দীর্ঘ। আফগানিস্তান এবং পাকিস্তান কখনোই মন থেকে মুসলমান মুসলমান ভাই ভাই হতে পারেনি। আঞ্চলিক স্বার্থে পাকিস্তান আফগানিস্তানের তালেবানদের 40 বছর ধরে সাহায্য করলেও দেশ দুটির সবসময় ঠান্ডা যুদ্ধ লেগেই ছিল। এই অবস্থার মধ্যে সাম্প্রতিক সময়ে কিভাবে ভারত এবং আফগানিস্তানের মধ্যে মধুর সম্পর্ক তৈরি হলো, কিভাবে হিন্দু মুসলমান ভাই ভাই হলো, ভারত আফগান ঐক্য হলো, ভারত কিভাবে উগ্রবাদী তালেবানদের ঘনিষ্ঠ মিত্রে পরিণত হলো, আর এই ঐক্য প্রক্রিয়ায় কি দেখছে বিশ্ববাসী, এই ভিডিও সেই সকল ঘটনা প্রবাহ নিয়ে।
India remains fully committed to the sovereignty, territorial integrity and independence of Afghanistan.
পাকিস্তানের দাবি, গত 9 অক্টোবর আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মোত্তাকি ভারত সফরের পর থেকে বেপরোয়া হয়ে উঠেছে আফগানিস্তান। আমির ভারতে থাকতেই তালেবানরা পাকিস্তানের উপর হামলা চালায়। যুদ্ধ শুরুর পর থেকে পাকিস্তান সরকার আফগান পাকিস্তান বর্ডারের 1600 মাইলের ডুরান্ড লাইনের সকল যাতায়াত বন্ধ করে দিয়েছে। এতে করে ওই এলাকার পাস্তু অধিবাসীরা চরম বিপাকে পড়েছে। ডুরান্ড লাইনে পাকিস্তানের একক আধিপত্যের কারণে 1893 সালে ব্রিটিশদের ভাগের পর থেকেই আপত্তি আফগানিস্তানের। 1949 সালে আন্তর্জাতিক চাপে আফগানিস্তান পাকিস্তানকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিলেও তারা মনে করে খাইবার পাখতুনখোয়া এবং বেলুচিস্তানের কিছু অংশ নিয়ে পাশতুনিস্তান নামে একটি এলাকা আফগানিস্তানের অংশ হওয়া উচিত। দর্শক, আপনারা জানেন গত 9 অক্টোবর পাকিস্তান কাবুলে বিমান হামলা করেছে। পাকিস্তানের দাবি, তারা তেহরিকি তালিবান পাকিস্তানের জঙ্গলি দমনের নামে কাবুলে এই হামলা করে, যার ফলে পাকিস্তান সীমান্তে আফগানিস্তানের পাল্টা হামলায় 57 জন পাকিস্তানি সেনা নিহত হয় এবং 200-রও বেশি তালেবান যোদ্ধার মৃত্যু নিশ্চিত করেছে মিডিয়া। 19 তারিখে মধ্যপ্রাচ্যের মধ্যস্থতায় যুদ্ধবিরতি চললেও দেশ দুটি যে কোনো সময় বড় ধরনের যুদ্ধে জড়িয়ে যেতে পারে। শনিবার পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাওয়াজা আসিফ আফগানিস্তানকে হুঁশিয়ারি দিয়েছেন। তার এই ধমক আফগান মুজাহিদরা কতটা আমলে নিবে সেটি সময় বলে দেবে। তবে এখন পাকিস্তানের রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, পাকিস্তান বহু বছর ধরে আফগানিস্তানের হয়ে কখনো রাশিয়ার বিরুদ্ধে, কখনো আমেরিকার বিরুদ্ধে প্রক্সি যুদ্ধ করেছে। আফগানিস্তান সেই সকল অতীত ভুলে পাকিস্তানের চিরশত্রু ভারতের সাথে হাত মিলিয়েছে। এবার ভারতের পক্ষ হয়ে আফগানরা পাকিস্তানের বিরুদ্ধে প্রক্সি যুদ্ধে লিপ্ত হয়েছে। ভারত হয়তো এমন একটি সময়ের অপেক্ষায় ছিল। মানুষের দুনিয়ায় কাউকে পানিতে কষ্ট দেওয়ার মতো নিকৃষ্ট কাজ আর কি হতে পারে? সেই ক্ষেত্রে এক দেশ যখন আরেক দেশের পানি নিয়ে রাজনীতি করে, সেটি হতে পারে এক ধরনের মানবতা বিরোধী অপরাধ, আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। পানির অভাবে একটি দেশ ধীরে ধীরে নিঃস্ব নিঃশেষ হয়ে যায়। এখন সেই ভয়ঙ্কর অপরাধ করতে যাচ্ছে আফগানিস্তান। পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে প্রবাহিত কুনার নদীতে বাঁধ নির্মাণের সিদ্ধান্ত নিয়েছে আফগানিস্তান। এই বাঁধ নির্মাণ করে পাকিস্তানকে শায়েস্তা করাই আফগানিস্তানের তালেবান সরকারের পরিকল্পনা। তালেবানের ভারপ্রাপ্ত পানি সম্পদ মন্ত্রী মোল্লা আব্দুল লতিফ তাদের প্রধান খলিফা হিবাতুল্লাহ আখুন্দুজাদার নির্দেশের কথা বলে দ্রুত বাঁধ নির্মাণ কাজ শুরু করার ঘোষণা দিয়েছে। এই নদীর প্রবাহ বন্ধ করে দিলে পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ার এবং পাঞ্জাবের মানুষের জীবনের উপর ভয়াবহ বিপর্যয় নেমে আসবে। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের কৃষি এবং বিদ্যুৎ উৎপাদন ব্যাহত হবে। এ কারণে মনের দুঃখে শনিবার পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খোয়াজ মোহাম্মদ আসিফ আফগানিস্তানকে যুদ্ধের হুঁশিয়ারি দিয়েছেন। এক সময় সম্রাট বাবর আর ইব্রাহিম লোদি পানিপথের যুদ্ধ করেছেন, আর এখন পাকিস্তান আফগানিস্তানের পানির জন্য যুদ্ধ করবে। এর আগে গত 23 এপ্রিল ভারত পাকিস্তানের 4 দিনের পেহেলগাম যুদ্ধের পর ভারত ইন্দাস ওয়াটার্স ট্রিটি লঙ্ঘন করে সিন্ধু নদের পানি বন্ধ করে দিয়েছে। এতে পাকিস্তানের কৃষিতে চরম বিপর্যয় চলছে। এখন আফগানিস্তান কুনার নদীর পানি বন্ধ করে দিলে পাকিস্তান মরুভূমি হয়ে যাবে।
Pakistan is running out of water. But this isn't just an environmental problem.
It's a political, institutional, and climate crisis.
ঠিক একইভাবে ভারত বাংলাদেশকে পানি নিয়ে বহু ভুগিয়েছে। ফারাক্কা বাঁধ দিয়ে বাংলাদেশের মানুষকে বহুবার, বহু সময়, বহু দীর্ঘ সময় ধরে পানি থেকে বঞ্চিত করে বাংলাদেশের এক অঞ্চলে বিরাট পানির ক্রাইসিস তৈরি করেছে। এরপর তিস্তা ব্যারেজ, সেই তিস্তা ব্যারেজের কারণে বাংলাদেশের রংপুর সহ একটা বিশাল অঞ্চলের মানুষ কষ্ট পাচ্ছে। এখন সমালোচকরা বলছেন ভারতের হাতে এই পানির সুযোগ সুবিধাটা থাকার কারণে, হিমালয় এবং তারা উঁচু অঞ্চল হওয়ার কারণে বাংলাদেশকে পানিতে কষ্ট দিয়েছে, আর এখন আফগানিস্তানকে দিয়ে পাকিস্তানকে শায়েস্তা করানোর জন্য এই কুনার নদীর পানি বন্ধ করার চেষ্টা করছে। আফগানিস্তান থেকে 2021 সালে ইঙ্গো মার্কিন পরাশক্তিরা চলে যাওয়ার পর দেশটির দায়িত্ব চলে গেছে পৃথিবীর সব থেকে পিছিয়ে পড়া এক আদিম জনগোষ্ঠীর হাতে, যারা নোহের নৌকায় বসে বর্তমান বিশ্বের সাথে পাল্লা দিতে চাইছে। এরা বর্তমান বিশ্বের রাজনীতি, কূটনীতি কিছুই বোঝে না। এরা আন্তর্জাতিক আইন তো বহু দূরের আলাপ। এরা নিজেরাই নিজেদের দেশ চালাচ্ছে আইএমএ জাহিলিয়াতের বর্বরতা দিয়ে। অনাকাঙ্ক্ষিত যুদ্ধ, বিদেশি দখলদারিত্ব, ক্ষুধা, দারিদ্রতা, নারী নির্যাতন, অশিক্ষা, কুশিক্ষা আর কুসংস্কারে দেশটির মানব সম্পদ বহু আগেই ধ্বংস হয়ে গেছে।
তাকবীর! তাহরিক তালেবান! তাহরিক তালেবান! আল্লাহু আকবার!
এখন এই গুহা মানবরা তাদের দীর্ঘদিনের অবিশ্বাসী বন্ধু পাকিস্তানকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে না পেরে জিঘাংসার পথ বেছে নিয়েছে। পাকিস্তানের অদূরদর্শী সরকারগুলো প্রায় 40 বছর ধরে আফগানিস্তানের তালেবানদের সব ধরনের সহায়তা প্রদান করেছিল, কিন্তু এখন পাকিস্তান কি করবে?
Stuck in the middle of nowhere with full loads and nowhere to go. The government must reopen this vital border crossing to allow trade to resume.
This conflict and border closure has left us jobless and we are struggling to feed our families.
দর্শক, আমি পাকিস্তানের পক্ষ হয়ে দালালি করতে আসিনি, কিন্তু বিশ্ব মানবতার জন্য কথা বলতে হলে তো দালাল হওয়ার দরকার হয় না, মানুষ হওয়াই যথেষ্ট। 1966 সালের আন্তর্জাতিক নদীর পানির ন্যায্য ব্যবহারের মূলনীতি অনুযায়ী প্রবাহমান নদীতে প্রতিটি দেশের অধিকার আছে। তবে সেই ক্ষেত্রে কিছু আইনি অবকাঠামো আছে, পানি বন্টনের কিছু ন্যায্য হিস্যা আছে। কোনো দেশই নিজেদের স্বার্থে সে আইন ভঙ্গ করতে পারে না।
The Indus Waters Treaty of 1960 will be held in abeyance with immediate effect until Pakistan credibly and irrevocably abjures its support for cross-border terrorism.
কিন্তু বাস্তবতা ভিন্ন। বিশেষ করে দক্ষিণ এশিয়ার দেশগুলোতে প্রতিশোধ পরায়ণ শাসক গোষ্ঠী এই সকল আইনের তোয়াক্কা করে না, আর আন্তর্জাতিক আইন লঙ্ঘন করা সব থেকে সহজ।
पानी और खून भी एक साथ नहीं बह सकता।
কারণ এই ধরনের আইন লঙ্ঘন করলে কোনো ব্যক্তি সরাসরি ক্ষতিগ্রস্ত হয় না বা দণ্ডপ্রাপ্ত হয় না, ক্ষতিগ্রস্ত হয় দেশ, সাফার করে কোনো দেশের গরিব এবং অসহায় প্রান্তিক মানুষ। সেই ক্ষেত্রে গরিব মানুষের দুঃখ কষ্ট নিয়ে তৃতীয় বিশ্বের দেশের শাসকদের কিছুই যায় আসে না, কারণ গরিব দেশের মানুষের জীবনের কোনো মূল্য নাই। 1947 সালের স্বাধীনতার পর থেকে পাকিস্তানের রাজনীতিকদের ঐতিহাসিক ভুলের কারণে কষ্ট পাচ্ছে কোটি কোটি পাকিস্তানি। রাজনৈতিক অস্থিরতা, উগ্রবাদ, প্রাদেশিক সংঘর্ষ, কাশ্মীর সমস্যা, প্রাকৃতিক দুর্যোগ, মুদ্রাস্ফীতিতে দেশটির অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ। তার উপর সরকার, বিচার ব্যবস্থা এবং সেনাবাহিনীর ত্রিমুখী দ্বন্দ্বে কখনোই পাকিস্তানের সরকার ব্যবস্থাপনায় স্থিতিশীলতা ছিল না। এর উপর তালেবানের চোখ পাল্টি পাকিস্তানকে অনেক ভুগতে হবে। পাকিস্তানকে বুঝতে হবে অশিক্ষিত বন্ধুর চাইতে শিক্ষিত দুশ্মন অনেক ভালো হয়। আফগানরা বেদুইন, এরা জীবন মৃত্যুর পার্থক্য বোঝে না। সেই তালেবান জঙ্গলিদের সাথে ভারতের সম্পর্ক পাকিস্তানকে ভোগাবে। তাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এই অঞ্চলের শান্তি এবং নিরাপত্তার জন্য অনেক বড় হুমকি হবে, এটাই বাস্তব। ভারতের হাতে এখন সুবর্ণ সুযোগ। তারা তালেবানদের মতো মধ্যযুগীয় উন্মাদদের নতুন সুগার ড্যাডি। তারা তালেবানদের মতো আদিম উন্মাদদেরকে পাকিস্তানের বিরুদ্ধে ব্যবহার করবেই করবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।